নমস্কার। আজকের বাস্তুর বিশেষ কিছু টিপস দেবো, যে আপনাদের সাথে তো আমি সবসময় থাকি এবং সব রকম বলি। তো আজকের বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা বাস্তুর জন্য, আপনার আপনাদের মঙ্গলের জন্য। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে দাদা আয়না কোন দিকে রাখবো, ঘড়ি কোন দিকে লাগাবো, বা ঠাকুর কোন দিকে রাখবো এবং মরা মানুষের ছবি কোন দিকে রাখবো। আজকে সবটাই আমি বলবো আপনাদের এই আলোচনা ভিত্তিক কথাবার্তার মাধ্যমে। এতে কি হবে, আপনাদের সমস্যার সমাধান অনেক বেশি হবে এবং আপনাদের উন্নতির দিক ভালো হবে। সবার প্রথমে আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে আপনাদের বাড়ির ঠাকুর দেবতা। একই ঠাকুর দেবতা দুটো পাশাপাশি রাখবেন না, মানে দুটো গণেশ একসাথে রাখবেন না, দুটো মা কালী একই ঘরে রাখবেন না, বা একই ঠাকুরের জায়গায় রাখবেন না। সব আলাদা এক একটা করে সিঙ্গেল হলে ভালো হয়। সেটা যদি আপনার বাড়ির পূর্ব উত্তর বা উত্তর পূর্ব ঈশান কোণের দিকে হয় খুব ভালো হয়। ঠাকুর দেবতার পুজো ঈশান কোণে করা ভালো। নাই বা আপনি যদি না করেন, আপনি যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন, তাতে অনেক ভালো। আপনি যদি বাড়িতে বাস্তুতে আপনি ঠাকুর পুজো নাই করতে চান, তাহলে আপনি যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসতে পারেন। এক। দুই নম্বর হচ্ছে, এবার আসছি ঠাকুর দেবতা নিয়ে গেলাম, এবার এটা হচ্ছে আপনার বাড়িতে এরকম জায়গায় পুজো করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আয়না কোন দিকে রাখবেন, এটা বড় একটা ব্যাপার। আয়না যদি ভুল জায়গায় রাখেন আপনার কিন্তু প্রচুর নেগেটিভ ফল আপনারা পাবেন। এক বেডরুমের সামনে আয়না রাখবেন না, যাতে যখন শোয়ার সময় আপনাদের পুরো চেহারাটা মানে দেহটা যাতে আয়নায় দেখা না যায়। দুই নম্বর হচ্ছে আয়না অনেক জায়গায় রাখা যায়, কিন্তু দুটো স্পেশালি ডেট আমি দিচ্ছি। এক, পশ্চিম দিকে আয়না রাখলে খুব ভালো, পশ্চিম দিক আর উত্তর দিক। উত্তর দিক আর পশ্চিম না, ভুল হয়েছে আমার, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, পশ্চিম দিক নয়, পূর্ব দিক আর উত্তর দিকে আয়না রাখবেন। পূর্ব দিক এবং উত্তর দিক, পূর্ব উত্তর দিকে আপনারা আয়না রাখবেন। এক উত্তর দিকে রাখবেন আয়না, নয় পূর্ব দিকে। এতে কি হবে, আপনাদের প্রচুর পরিমাণে ভালো ফল পাওয়া যাবে। কারণ আয়না কিন্তু, আমাদের আয়না নিয়ে অনেক বই বেরিয়েছে জানেন, যাকে মিরাল বলা হয়। আয়নার পিছনে কিন্তু একটা দুনিয়া আছে, সেটা যদি আমরা ভুল জায়গায় রাখি তার ব্যাড এফেক্টটা আমাদের শরীরে সবার পড়তে পারে। তার জন্য পূর্ব দিক বা উত্তর দিকে আয়না রাখা অত্যন্ত ফলদায়ক। এবার বলি ঘড়ি কোন দিকে রাখবেন। ঘড়িও সেম, পূর্ব উত্তর দিকে রাখবেন। কখনো ঘড়ি বাড়ির দরজার উপরে রাখবেন না, তাহলে আপনার সময় খারাপ আসবে। আর বাড়ির যে কোনো ঘড়ি যদি বন্ধ হয়ে যায়, যে খেলনার মধ্যেও একটা ঘড়ি থাকে, অনেকে শোপিস দেয় না, ঘড়িগুলো বন্ধ থাকে, সেই ঘড়িগুলো যেন চলে, নয়তো ফেলে দেবেন। সব ঘড়ি মানে বন্ধ ঘড়ি যেন চলে সেরকম রাখবেন, কোনো ঘড়ি বন্ধ না থাকে যেন, সব ঘড়ি যেন চলে সেরকম ভাবে রাখবেন। অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট রাখতে হবে, নাহলে কিন্তু সমস্যা আপনার দোরগোড়ায় আসতে পারে। এটা হচ্ছে গেল ঘড়ি, আয়না এবং ঠাকুর। এবার বলি মরা মানুষের ছবি কোন দিকে রাখবেন, তাহলে আপনারা আশীর্বাদ পাবেন। বাস্তুর কোন দিকে আপনারা মরা মানুষের ছবি রাখবেন, সেটা হচ্ছে পশ্চিম দক্ষিণ দিকে আপনারা মরা মানুষের ছবি রাখবেন।
পশ্চিম দক্ষিণ, যেন পুরোটা দক্ষিণে না হয়, পশ্চিম দক্ষিণে যদি মরা মানুষের ছবি রাখেন, তাহলে যেই আপনার বাড়ি মারা গেছে, বাবা হোক, মা হোক, কাকা হোক, জ্যাঠা হোক, যেই হোক না কেন, তাকে যদি পশ্চিম দক্ষিণ দিকে রাখা হয় সেই ছবিটা, তাহলে তার আশীর্বাদ আপনারা কিন্তু লাভ করবেন। বাস্তুর সঠিক এই জায়গাগুলো এই জিনিস লাগান, উন্নতি অবশ্যই আপনার হবে, বিপদ হবে না। যদি ভুল জায়গায় রাখেন তাহলে অবশ্যই বিপদ হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।